আসসালামু আলাইকুম, রাকিব কেরামবোর্ড ঘর থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। ইতিমধ্যে আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে পাইকারি কেরাম বোর্ড নিয়ে কথা বলবো। এই ভিডিওটি শুধু তাদের জন্যই যারা আসলে পাইকারি কেরাম বোর্ড কিনে ব্যবসা করতে চান, তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। আমাদের এই কারখানা থেকে সারা বাংলাদেশে প্রত্যেকটি খেলা করে ক্যারাম বোর্ডগুলো ডেলিভারি করা হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মেহগনি কাঠের ছাপ্পান্ন ইঞ্চি, শিশু কাঠের ছাপ্পান্ন ইঞ্চি, বেল কাঠের ছাপ্পান্ন ইঞ্চি কেরাম বোর্ড নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন স্পেশাল মানের বাবলা, স্পেশাল মানের বেল, স্পেশাল মানের শিশু কাঠের কেরাম বোর্ড। যারা বিজনেসের জন্য কেরাম বোর্ডটি খুঁজছেন তারাও আমাদের এখানে কেরাম বোর্ড নিতে পারেন। দোকান বা ক্লাবের জন্য যদি আপনি কেরাম বোর্ডটি খোঁজেন তবে আমাদের এখানে আপনি নিতে পারেন। আমাদের কারখানা থেকে সরাসরি আপনি কেরাম বোর্ডগুলো ক্রয় করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারেন। আর আমরা সব কোয়ালিটির কেরাম বোর্ডগুলো পাইকারি এবং খুচরা সেল করে থাকি। এখন আসি কেন আপনারা আমাদের কারখানা থেকে পাইকারি এবং খুচরা কেরাম বোর্ডগুলো ক্রয় করবেন। স্ক্রিনে আপনারা কিছু ছাপ্পান্ন ইঞ্চি শিশু কাঠের কেরাম বোর্ডগুলো দেখছেন। এগুলো প্রতিটি কেরাম বোর্ডই খুব যত্ন এবং ভালোবাসার ছোঁয়ায় আমাদের অভিজ্ঞ মিস্ত্রিরা এই কেরাম বোর্ডগুলো তৈরি করে থাকেন। আর আমাদের কেরাম বোর্ডের ভেতরে যে প্লাইবোর্ডটি ব্যবহার করা হয় তা আঠারো মিলির অরিজিনাল গর্জন কাঠের প্লাইবোর্ড। পাইকারি হোক বা খুচরা আমরা প্রতিটি কেরাম বোর্ডে এই আঠারো মিলির প্লাইবোর্ডগুলো ব্যবহার করি। আর পাশে করা বেল কাঠ বা বাবলা কাঠ বা শিশু কাঠ ব্যবহার করে থাকি। আর এই ধরনের কেরাম বোর্ড নিতে হলে আপনাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের ঠিকানা ময়মনসিংহ সদর, মন্তলা বাজার, আমাদের কারখানা অবস্থিত। ধন্যবাদ সবাইকে।